আসসালামু আলাইকুম। এই ভিডিওটার দিকে লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন, কি সুন্দর তাই না? এটাই এডিটিং। আজকে এডিটিংয়ের একটি ক্লাস নিব। আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি কিভাবে ভিডিও শুট করি, কিভাবে এডিট করি, ভিডিও কি ক্যামেরা দিয়ে করি নাকি মোবাইল দিয়ে করি, স্ক্রিপ্ট কি দেখে দেখে বলি নাকি মুখস্থ বলি নাকি অন্য কোনো উপায়ে বলি, এরকম হাজার প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি।
এই ভিডিওতে ভিডিও শুট থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সমস্ত প্রসেস আজকে দেখাবো। যারা বলেন ইউটিউবে ভিডিও বানাতে ইচ্ছা আছে কিন্তু ভালো ক্যামেরা নেই, ভালো রুম সেট নেই, এডিটিংয়ের জন্য ভালো মানের কম্পিউটার নেই, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা একবার দেখে আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো আপনি যদি একজন ভালো ভিডিও এডিটর হয়ে থাকেন অথবা নতুন শুরু করতে চাচ্ছেন, আপনার জেনে রাখা উচিত একটা ভালো কোয়ালিটি কন্টেন্টের জন্য দামি ক্যামেরার চেয়েও অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভিডিওকে কিভাবে এডিট করেছেন। সো ইউটিউবে সাকসেস হওয়ার জন্য ইম্পর্টেন্ট হলো ভিডিও এডিটিং স্কিল এবং প্রসেস ভালোভাবে শেখা। আপনি যদি ভালো ভিডিও এডিটিং স্কিল জানেন তাহলে ভালো ক্যামেরা লাগবে না, মাত্র দশ থেকে বারো হাজার টাকা দামের মোবাইল ফোন দিয়ে ভিডিও তৈরি করে মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন। তাই আপনাকে অবশ্যই অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শিখতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো মাত্র দশ থেকে বারো হাজার টাকা দামের মোবাইল ফোন দিয়ে ভিডিও শ্যুট করে এবং এডিটিং করে ভিডিওকে কিভাবে হাই লেভেলে নিয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি সমস্ত প্রসেস দেখাবো ক্যাপকাটের মাধ্যমে এবং অ্যাডভান্স লেভেলের কীভাবে ভিডিও এডিটিং করবেন সমস্ত প্রসেস আজকে শিখিয়ে দিব। আর আপনি চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
এরকম ভিডিও তৈরি করতে আপনার লাগবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড, মাইক্রোফোন, চেয়ার। আপনি চিন্তায় পড়তে পারেন এগুলো কোত্থেকে পাবো ভাই? আমি আপনাকে এক কথায় বলে দিচ্ছি, গুগল থেকে। প্রথমেই পিছনে গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও শুট করে নিন। ক্যাপকাট ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন, হাত দিয়ে চাপ দিয়ে ভিডিওর সমান করে দিবেন, ওভারলিতে ক্লিক করে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন, ভিডিওর উপরে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন, রিমুভ ভিজিতে ক্লিক করে ক্রমাকের উপরে ক্লিক করে দিবেন, হাত দিয়ে টান দিয়ে ধরে গ্রিন স্ক্রিনের উপরে দিয়ে দিবেন, তারপর টিক মার্কে ক্লিক করবেন। এরপর অ্যাড ওভারলিতে ক্লিক করে একটি চেয়ার ও একটি মাইক্রোফোন নিয়ে আসবেন। এরপর লেয়ারে ক্লিক করে চেয়ারের লেয়ার ভিডিওর পিছনে দিয়ে দিবেন এবং মাইক্রোফোন সঠিক জায়গায় বসিয়ে দিবেন। গ্যালারিতে এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অ্যাডভান্স লেভেলে ভিডিও এডিটিং দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।